বাকচাকে বিজেপি তার বাবার পৈতৃক সম্পত্তি ভাবছে। এই ধরনের ঔদ্ধত্য দেখাতে এলে উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত প্রতিরোধ তৃণমূল কংগ্রেস করবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, দেখে নেবেন, সময়ে সময় কথা বলবে তৃণমূল কংগ্রেস।
আজকের মিছিলে পা মিলালেন, কি বলবেন?
আজকের মিছিল ময়নাতে মা বোনেদের উন্মাদনা, উচ্ছ্বাস প্রবল পরিমাণ। সময়ের অপেক্ষা, ইভিএম ভোটিং মেশিন হাতে পেলেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন আর আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য জয়যুক্ত হবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।